জীবনে ভাগ্য বলে একটা কথা আছে, সত্যি ভাগ্যটা বড় অদ্ভুত। কেউ কারো জীবনে এসে ভাগ্য করে অনেক জীবন আলোকিত করে দেয়, আবার কেউ ভাগ্য করে এসে জীবনকে এলোমেলো করে দেয়। তো সত্যি ভাগ্যটা বড় অদ্ভুত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাগ্য নিয়ে অনেকগুলি কথা বলে ভিডিও শুরুতে অনেকগুলি ভাগ্য নিয়ে কথা বলে ফেললাম। তো যাই হোক, ছাদে গিয়েছিলাম গত চার দিন আগে, ছাদ থেকে অনেকগুলি শাক সবজি উঠিয়ে আমার আপুর জন্য পাঠিয়ে দিয়েছিলাম। তা আসলে পরপর কয়েকদিন বৃষ্টি হচ্ছে তো আর ছাদে যাওয়া হয়নি। আজকে ছাদে গিয়ে দেখি মাশাআল্লাহ অনেকগুলি আবার কচি কচি আলু শাক উঠেছে। তো এগুলি দেখে খুব ইচ্ছে হলো যে আমিও আজকে একটু রান্না করব, কারণ আমার আপু অনেক মজা করে চিংড়ি মাছ দিয়ে সে রান্না করে খাচ্ছে। তো যেহেতু আমার আমি শাকগুলি দেওয়ার পরে আপু সেই শাকগুলি রান্না করতেছি, ওইটা দেখে আবার আমারও খেতে ইচ্ছে করলো। তো আমার বাসায় চিংড়ি মাছ ছিল না, তো আজকে আমি চিংড়ি মাছ ছাড়াই অন্যভাবে রান্না করব। আর এই ছোটো ছোটো ইলিশ মাছগুলি এনেছিলাম আমি কচুমুখী ডাল খেতে। তো যেহেতু আমার বাচ্চারা ইলিশ ফ্রাইটা অনেক পছন্দ করে, ভাবলাম যে কিছুটা হয়তো বাচ্চাদেরকে মাঝখানে পিসগুলি একটু ফ্রাই করে দিই, যেহেতু পছন্দ করে। আর এদিকে তেলটা সহই আমি ঢেলে ফেলেছিলাম, কিন্তু ছিটে একদমই অবস্থা খারাপ হয়ে গেছে, চারপাশে ছিটকে পড়ে গেছে। একটু সাবধানতার সাথে কাজ না করলে না একদমই সব কিছু এলোমেলো হয়ে যায়। আর ওই যে ছাদ থেকে শাকগুলি এনেছিলাম না, আলু শাক, আর ব্যালকনিতে এসে দেখি পিছনে একটা ঢাল নিচের দিকে পড়ে আছে পুঁই শাকে, সেটার মধ্যে দেখি মাশাআল্লাহ পাতাগুলি অনেক বড় বড় হয়ে আছে। আসলে আমি খেয়াল করিনি, মরিচ গাছের পাশে তো এত বড় বড় পাতা হয়েছিল, সে পাতাগুলি আমি ছিঁড়ে আলু শাকের সাথে দিয়ে দিলাম। আর এখানে আলু শাক আর পুঁই শাকের পাতাগুলি মানে পুঁই শাক শাক একটু আলু দিয়ে আমি একটু আমার মতো করে শুটকি দিয়ে ঝাল ঝাল করে রান্না করলাম। এটা না খেতে মাশাআল্লাহ এত মজা হয়েছিল। আর এদিকে যেহেতু কচুমুখির ডাল রান্না করতে ইলিশ মাছ এনেছিলাম, তো বাসায় এসে দেখি যে আসলে আমি ভেবেছিলাম অনেকগুলি কচুমুখী ডাল আছে, মানে কচু ছড়া আছে, দেখি অল্প কয়েকটা। তো অল্প কয়েকটা দেখে অল্প করে আমি একটু রান্না করলাম। তো খেতে অনেক মজা হয়েছিল, কারণ অনেক বছর পরে এটা খেয়েছি, তো অনেক ভালো লাগছিল রান্না। তিনোটা রান্নায় আজকে অনেক বেশি মজার ছিল, যদিও একদম সিম্পল রান্না, কিন্তু মাঝে মাঝে না এই সিম্পল রান্নাগুলি খেতে অনেক বেশি মজা হয়। একদম পরপর কয়েকদিন যদি পোলাও, মাংস, রোস্ট এগুলি খাওয়া হয় না, তারপরে দেখা যায় এই টাইপের খাবারগুলি খেতে না অমৃত লাগে। তো আমার হাতে যে কোনো রান্নায় আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে, এটা আমি নিজের থেকেই বলি, এটা আমার একটা গর্বের কথা। তো যাই হোক, এই যে আমার গাছ থেকে কিছু বাড়িয়া মরিচ এনে কেটে দিয়ে দিলাম কচুমুখির মধ্যে, আর দিয়ে দিলাম ফ্রিজে ছিল কয়েকটা জলপাই। আর এখন আমি একটু ফোড়ন দিয়ে দিব। ফোড়নটা দেওয়ার টাইমে হঠাৎ করে কারেন্টটা চলে গিয়েছিল। তো আসলে কারেন্ট চলে গেলে না, যখন রৌদ্র না থাকে না, তখন দেখা যায় যে সব কিছুই অন্ধকার, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো তারপরে পরক্ষণে একটু কারেন্ট চলে আসলো।
যার মেন্টালিটি যেমন সে তেমন, আমি আমি যেমন আমাকে ঠিক তেমন সে বাতিল।
আর যখন রৌদ্র থাকে তখন এমনিতেই আমার রান্নাঘরটা অনেক আলোকিত থাকে, লাইটের কোনো প্রয়োজন হয় না, কারণ পশ্চিম দিকে জানালা তো রৌদ্রের তাপে এমনিতেই অনেক বেশি আলোকিত থাকে।
তো যাই হোক, রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি একটু ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নিলাম। আর আমার না মানে এটা দেখে খেতে খুব ইচ্ছে হয়েছিল, তো আমি একদম চুলা থেকে গরম গরম ভাত দিয়ে উঠিয়ে খেয়ে ফেললাম। আর আমার ছেলে যেহেতু বাসায় ছিল, ও বাসায় থাকা মানে কিছু না কিছু নিজে তৈরি করে খাওয়া। ফ্রিজ থেকে বের করে এই তো বাদাম নিজে নিজে আসছে বাজতে, তো সে নিজে নিজে মাশাআল্লাহ অনেক কাজ করতে পারে রান্নার তাও।